বন্ধুরা, এভাবেই বানানো হলো মিনার কার্প মাছ ভুনা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো মিনার কার্প মাছ ভুনা। এখানে আমি দুইটা মিনার কার্প মাছ কেটে এবং ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি হলুদ লবণ মেখে নেব। দেবো এক চামচ হলুদ গুঁড়া আর দেবো লবণ। এখন আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে আমি ভালোভাবে মাছগুলো মেখে নিয়েছি। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। সবগুলো মাছ একসঙ্গে ধরছে না, তাই আমি আরেকবার ভেজে নেব। এখন এইগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে। অপর পিঠও আমি ওভাবেই কিন্তু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে আমি এপিঠ ওপিঠ ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি এপিঠ ওপিঠ করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি লাল লাল করে এপিঠ ওপিঠ করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। মাছ ভুনা করার জন্য আমি কড়াইতে আবারও সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মশলার জন্য নিয়েছি আদা এবং জিরে বেটে। এখন দেব হলুদ গুঁড়া, দেব ঝালের গুঁড়া আর দেব পরিমাণ মতন লবণ। এদিকে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব দুই চামচ রসুন বাটা। এখন আমি রসুন বাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব মশলা বাটা। মশলাগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব অল্প জল দিয়ে, অল্প জল দিয়ে।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দেবো একটা পাকা টমেটো কুচি। এরপরে দিয়ে দেব জল। আমি জল অল্প দেব, যেহেতু মাছগুলো আমি ভুনা করব। এখন দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছ ভুনা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ ভাজা গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এখন আমি মাছগুলো নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো মিনার কার্প মাছ ভুনা। এই মাছগুলো কিন্তু এইভাবে ভুনা খেতেই খুবই ভালো লাগে, সবজি দিয়ে কিন্তু অতটা ভালো লাগে না। তবে এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।